বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে চার ধরনের রোগ আপনার হতে পারে। এটা আমাকে, আমি যখন ইন্ডিয়ায় গিয়েছিলাম তখন এক ডক্টরের সাথে কথা হয়েছে, তিনি আমাকে বলেছে বিভিন্ন ধরনের সমস্যা হয়, তবে চারটি খুবই ইম্পর্টেন্ট। বিশেষ করে আমরা আমাদের সমাজে, আমাদের সোসাইটিতে ম্যাক্সিমাম মানুষ আমরা আমাদের ফোনগুলো রাতের বেলা যখন ঘুমাই তখন আমরা বালিশের নিচে রেখেই তারপরে ঘুমিয়ে যাই। এরকম হয় কি হয় না? বিশেষ করে ম্যাক্সিমাম ইয়াং পিপল যারা আছি তারা আমরা মোবাইল এসে আমাদের যুব সমাজকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। মোবাইলে ভালো আছে, খারাপ আছে, তবে আমরা ভালোটা ইউজ না করে আমরা খারাপটা ব্যবহার করার চেষ্টা করি। বিশেষ করে বালিশের পাশেই আমরা মোবাইল রেখে তারপরে ঘুমিয়ে যাই। আবার কিছু কিছু মানুষের ঘরে এমনভাবে সেটিং করা আছে, একেবারে ঘরের পাশে খাটের পাশেই তার চার্জারের জন্য ব্যবস্থা করা আছে। মোবাইল চার্জে দিয়ে সেখানেই বালিশের পাশে মোবাইল রেখে চার্জে দিয়ে সে সেখানে ঘুমিয়ে পড়তেছে, যার কারণে বিভিন্ন ধরনের রোগ হওয়ার সম্ভাবনা আছে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে হৃদরোগ হওয়ার সম্ভাবনা আছে। যে বালিশের পাশে মোবাইল রেখে ঘুমিয়ে যায় তার হৃদরোগ হওয়ার সম্ভাবনা আছে। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে মাথা ব্যথা হয়। অনেক সময় আমরা বুঝি না কেন যেন মাথা ব্যথা হচ্ছে, ঘুম থেকে ওঠার পরে মাথা ব্যথা করতেছে। মাথা ব্যথা হওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে এই বালিশের নিচে মোবাইল রেখে দেওয়া। এবং তৃতীয় নাম্বার হচ্ছে ব্রেন ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। মানুষের ইন্টেলেকচুয়াল পাওয়ার, মেধাশক্তি দুর্বল হয়ে যায়। শুধু তাই নয়, ব্রেন ক্যান্সার হওয়ার একটা প্রবল সম্ভাবনা তার হয়ে যায় যদি বালিশের নিচে মোবাইল রেখে ঘুমায়। এজন্য অবশ্যই আমরা এই বিষয়গুলো থেকে দূরে থাকার চেষ্টা করব। এবং 4 নাম্বার হচ্ছে হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। এই চার ধরনের ক্ষতি হবে যদি বালিশের পাশে আপনি মোবাইল রেখে ঘুমান। এই মোবাইল থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে, মোবাইলটাকে মুসলমান বানাতে হবে। আমরা মোবাইলের ভিতরে শুধু অশ্লীল ভিডিও দেখি, যারা ফেসবুক ইউজ করি মোবাইলের ভিতরে শুধু বাজে ভিডিও, বাজে লিঙ্ক, এটা আমরা বন্ধুদের সাথে শেয়ার করে থাকি। খবরদার, এটা করবেন না। একদিন আপনি থাকবেন না, কিন্তু আপনার ফেসবুক ঠিকই থাকবে। ফেসবুকে আপনি যে মিথ্যা পোস্ট করেছিলেন সেটা ঠিকই থাকবে। একদিন আপনি থাকবেন না, আপনার ছবিগুলো থাকবে। আপনি যে অশ্লীল ভিডিও শেয়ার করেছেন সেটা থাকবে। আপনি গ্রুপে অশ্লীল ভিডিও দিয়েছেন সেটা ফেসবুকে থেকে যাবে। আপনি একদিন থাকবেন না, কিন্তু এই গুণাগুলো অবশ্যই সদকায়ে জারিয়া হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কবলে দিয়ে দিবেন। এজন্য অবশ্যই এই ফেসবুকটাকে মুসলমান বানাতে হবে। আপনি সঠিক কাজ করেন, স্ট্যাটাস দেন, সুন্দর সুন্দর পোস্ট করেন। আপনি ফেসবুকের মাধ্যমে আপনি ইসলাম প্রচার করতে পারেন। আপনি হাদিসের কিতাব পড়েন, বিভিন্ন ধরনের হাদিসের কিতাব আপনার বই ঘরের ভিতরে রাখেন, হাদিসের কিতাব পড়েন, আপনি সুন্দর সুন্দর হাদিস আপনি স্ট্যাটাস দেন। বিশেষ করে আপনার ফ্রেন্ড লিস্টে যারা থাকবে তারা সেখান থেকে হাদিস পড়ে কোনো একটা হাদিস তার হেদায়েতের কারণ হয়ে যেতে পারে। সে যদি ভালো হয়ে যায়, সে যত ভালো কাজ করবে তারপর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সওয়াবের পার্সেন্টেজ আপনার আমলনামায় দিয়ে দিবে। এজন্য মোবাইলকে আমরা ধ্বংসের বস্তু না বানিয়ে সেখানে আমরা মোবাইলের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে আমরা হালালভাবে ইসলামটাকে প্রচার করার চেষ্টা করব। হারাম কোনো কাজ না করে সঠিকভাবে দিনটাকে প্রচার করার চেষ্টা করব। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও সওয়াবের ভাগীদার করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়টি বোঝার তৌফিক দান করেন।